হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি পাকিস্তানি মুরগি বা লাল মুরগি রান্না করব।
আজকে আমি পাকিস্তানি মুরগি রান্না করব। আপনারা দেখতে থাকেন।
প্রথমে আমি সরিষা তেল ডালবো, তারপরে এখানে আমি পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে ভেজে নেব।
ঢেলে দেব। এটা আমি তেলে ভালো করে বাদামি কালার করে ভেজে নেব।
একদম বাদামি করে আমি এটাকে ভাজবো।
এগুলো ভালো করে বাদামি কালার করে ভেজে নেব।
এ দেখেন ভাজতেছি।
তারপর এখানে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে দিব শুকনো কাঁচামরিচ বাটা।
তারপর আমি এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
এটাকে আমি ভালো করে কষাবো, একদম এটাকে বাদামি বাদামি করে কষবো। তারপর এখানে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
জল ঢেলে দেব।
ভালো করে কষাবো যেন একটু পানিও না থাকে, এরকম করে কষাতে হবে একদম মাখা মাখা। তারপরে এখানে আমি মাংস ঢেলে দেব। মাংস ঢেলে এখানে আমি এটাকেও ভালো করে কষিয়ে নেব। এটাকে যতক্ষণ পর্যন্ত পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাবো। দেখেন এই যে পানি বের হচ্ছে মাংস থেকে, এই যে দেখেছেন পানি বের হচ্ছে। তারপর এটাকে আমি কষাতেই থাকবো, একটু পানি মানে শেষ না হওয়া পর্যন্ত কষাতেই থাকবো। একটু তেল বের হচ্ছে দেখেন। এভাবে কষানোর পরে আমি এখানে কিন্তু পানি দিয়ে দেব। আমি দিয়ে দিলাম পানি। দেখেন এই যে পানিটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে একদম এটাকে আমি কষা কষা ভাজা ভাজা করে রান্না করব। দেখেছেন একদম তেল বের হচ্ছে, একদম ভাজা ভাজা করে রান্না করব। এটা খেতে কিন্তু অনেক মজা, একদম ভাজা ভাজা কষা কষা। এরকম রেসিপি দেখার জন্য আপনারা আমার